সিমের বিচি দিয়ে চেদুরি মাছের মাখা মাখা ঝোল।
আসসালামু আলাইকুম। এগুলো আমাদের নদীর চেদুরি মাছ। এগুলো দিয়ে আজকে একটি তরকারি রান্না করব। আমাদের নদীর চেদুরি মাছ। লেজগুলোকে হালকা ভেজে নিলাম। এখন দিয়ে দিব পানি। পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধইন্যার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন মশলাগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব এই যে আমাদের সিমের বিচি। এখন সিমের বিচিগুলো দিয়ে দিব। সিমের বিচিগুলো দিয়ে দিলাম। সিমের বিচিগুলো মশলার সাথে হালকা একটু কষিয়ে নেব। সিমের বিচিগুলো কষানো হয়ে গিয়েছে। মশলার সাথে ভালোভাবে সিমের বিচিগুলো কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব মাছগুলো। এই যে আমাদের নদীর চেদুরি মাছগুলো দিয়ে দিতেছি। এখন মাছগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব অল্প একটু পানি। সাথে দিয়ে দিলাম পানি। আর একটু পানি দিয়ে দিব। প্রায় 2 কাপ পানি দিয়ে দিলাম। সিমের বিচি দিয়ে চেদুরি মাছের মাখা মাখা ঝোল। হালকা একটু ঝোল না রাখলে আসলে সবাই খেতে চায় না। সাথে দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি। সাথে কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা।
সিমের বিচি দিয়ে চেদুরি মাছের মাখা মাখা ঝোল, সাথে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম।
সিমের বিচি দিয়ে চেদুরি মাছের মাখা মাখা ঝোল।